বাংলাদেশের ভিতরে আধ্যাত্মিক জায়গা হচ্ছে সিলেট, কারণ সিলেটের হৃদয়ে অবস্থিত হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ, যেখানে ইতিহাস, ধর্ম এবং আধ্যাত্মিকতার মিলন ঘটে। চলুন জেনে নেই এই পবিত্র স্থানের পূর্ণ ইতিহাস। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন 1300 শতাব্দীর শেষের ভাগে। বংশের দিক থেকে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর ছিলেন। শৈশবে পিতামাতাকে হারিয়ে মামার কাছে বড় হন এবং ছোটবেলা থেকে ধর্মীয় শিক্ষা ও আধ্যাত্মিকতার সাধনার মনোনিবেশ করেন। তিনি কোরআন এবং হাদিস, তফসির, ফিকহ সহ ইসলামী অনেক জ্ঞান অর্জন করেন। আধ্যাত্মিকতার পথে অগ্রসর হয়ে সুফি সাধনার মগ্ন হন এবং সারা জীবন ইসলাম প্রচারের জন্য প্রস্তুত হন। 1303 সালে সিলেটের রাজা গৌড় গোবিন্দ যখন মুসলমানদের উপর নির্যাতন চালায়, শাহজালাল রহমতুল্লাহ প্রায় 360 জন সহচর নিয়ে সিলেটে আসেন। মুসলিম বাহিনীর সঙ্গে যুক্ত হয়ে তিনি যুদ্ধ করেন এবং বিজয় লাভ করেন। যুদ্ধের পর তিনি সিলেটে স্থানীয়ভাবে বসবাস শুরু করেন। শান্তি, সাম্য ও মানবতার সেবার মাধ্যমে মানুষের হৃদয় জয় করেন। তার সঙ্গে 360 জন সুফি সিলেট ও আশেপাশে ইসলাম প্রচার শুরু করে। ফলে সিলেটের ইসলামী সংস্কৃতি ও অন্যতম করে কেন্দ্র করে ওঠে। 1347 সাল খ্রিস্টাব্দে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইন্তিকাল করেন। তাকে সিলেট শহরে বর্তমান মাজারে স্থান দাফন করা হয়। সময়ের সাথে সাথে এক গড়ে ওঠে শাহজালাল মাজার কমপ্লেক্স, যা আজ লক্ষাধিক মানুষের আধ্যাত্মিকতার আশ্রয়স্থল। এখানে সংরক্ষিত আছে তার ব্যবহৃত তলোয়ার, কোরআন শরীফ, জায়নামাজ ও অন্যান্য ঐতিহাসিক নিদর্শন। প্রতি বছর হাজার হাজার মানুষ দোয়া ও জিয়ারত জন্য এখানে ছুটে আসেন। শাহজালাল রহমতুল্লাহ মাজার কেবল একটি দর্শনীয় স্থান নয়, এটি এক বিশ্বাস, ঐতিহাসিক আধ্যাত্মিকতার প্রতীক। তো আমরা বলতে পারি, বাংলার মাটিতে ইসলাম প্রচারে যারা অনেক অনেক ভূমিকা পালন করেন, তার ভিতরে অন্যতম হলেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। যদি আজকে এই ভিডিওটি ভালো লাগে, like, comment, subscribe করতে ভুলবেন না।